জেনে যাও, দাদা শুনে রাখো।
সকাল সকাল চুলের যত্ন করতে ব্যস্ত হয়ে পড়েছি, কারণ প্রত্যেক দিন বাইরে বেরোনো হয় আর ওই ধুলো ময়লাতে চুলের পুরো বারোটা বেজে গেছে। শুভময় তাই বলছে যত্ন নাও না, কিছু করো না, কখন করবো বলুন তো? আর ইচ্ছাও করে না, মনে হয় সেই সময়টুকু একটুখানি রেস্ট নিই বাড়িতে যেই সময়টুকু থাকি। আর যাই হোক, ওইভাবে করা হয় না, পার্লারেও যাওয়া হয় না। পার্লারে যাওয়া মানে দেড় ঘন্টা দু ঘন্টা, অসম্ভব আমার পক্ষে।
Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে নটা পঁয়ত্রিশ আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে তোমার স্যাটারডে, উইকেন্ডে স্টার্ট। স্যাটারডে উইকেন্ডে স্টার্ট কি, ফ্রাইডে নাইট থেকে উইকেন্ডে স্টার্ট। যদিও আমার ছুটি থাকে না, তাও স্যাটারডেটা একটু অন্যরকমই ভাইব থাকে, কিন্তু যেহেতু পরের দিন রোববার থাকে, সানডে থাকে, সেই কারণে। তো যাই হোক চলুন, আজকে হচ্ছে আমার যে বোনটার বিয়ে হয়েছে ওই বোনেরই রিসেপশন, মানে বউ ভাত। তো তার জন্য বিকালবেলা তো যাবোই আমরা, তার আগে আসবো হচ্ছে আমার জন্য আমার বাড়িতে নেল এক্সটেনশন করতে একজন। তারপরে তোমার ড্রয়িং ক্লাসটাকে আজকে ক্যান্সেল করতে হবে, যেহেতু স্যাটারডে আমি ড্রয়িং ক্লাস করি, যারা আমরা আমার ব্লগ দেখো তারা জানো। আর আজকে মনে হয় ক্যান্সেল করতে হবে, কারণ এত কিছু একবারে হবে না। তারপরে আমাকে রেডি হওয়া, ইচ্ছে রেডি হওয়া, অনেক কিছু রয়েছে, তো এত কিছু পড়ে গেলে না মুশকিল। আর ওর রিসেপশনটা হচ্ছে হচ্ছে রুবির এখানে কোনো ব্যাঙ্কোয়েটে, তো সে কারণে মাথার মধ্যে না চুলটা একদম জঘন্য হয়ে গেছে, মানে কি বলবো, সময়ও পাচ্ছি না যে পার্লারে গিয়ে এ করবো, তোমার চুলটাকে স্পা করবো বা কিছু করবো। দেখি সামনে আমার অ্যানিভার্সারি আসছে মার্চে, তো তার আগে কিছু একটা করবো ভাবছি হেয়ারটাকে।
মাম্মা,
হুম, এই যে ইচ্ছে,
হ্যাপি অ্যানিভার্সারি.
হেই আজকে নাকি, আর ইচ্ছের আন্টি আসবে, তার জন্য ইচ্ছে বসে পড়েছে বইপত্র নিয়ে। সবাইকে গুড মর্নিং বলে দাও মা,
Good morning.
আর এভরিওয়ান।
Good morning everyone. আজকে আমরা আজ থেকে ভিডিও স্টার্ট করছি। যেহেতু আজকে আমার পেটে ব্যথা করছে, এই জন্য আমি জল দিলাম, খেলো, ওষুধ খাবে না বলছে।
হুম,
বাবা বাবা মাম্মাকে কিছু বানিয়ে দিচ্ছে। আমি এখন পড়বো, আমার আন্টি আসছে, আমার আন্টি আসছে।
সব একবারে এক নিঃশ্বাসে বলে দিল। ক্যামেরা ওর দিকে ঘোরাল ঘোরানোর মানে শুধু সুযোগটা দিতে হবে, তারপরেও যা করার নিজেই করে নেবে। এত ক্যামেরা ফ্রেন্ডলি ও। ওর বাবাও এতটা ক্যামেরা ফ্রেন্ডলি না, ও ইচ্ছে যতটা ক্যামেরা ফ্রেন্ডলি। বাবা এটা কুটুমা তো আমার, তাই তো মামা?
হুম,
তুমি ডান্স স্কুলে কবে ভর্তি হবে মা?
আমি আমি তোমার কাছে আমি প্র্যাকটিস করব ওই ডান্সগুলো, এই ডান্সটা এই ডান্সটা আগে করব, তারপর ওই ডান্সটা করব।
হুম,
কোনটা
কোনটা?
তো বড় যেটা করছিল না,
আচ্ছা ঠিক আছে, মনে পড়লে বলবে।
ঠিক আছে।
হুম হুম, চলো এখন আমরা
এখন একটু জল খাও, তারপর
জলটা খেয়ে নিই। জিরে জল, জিরে ওয়াটার খাই আমরা সকালবেলা।
জিরে বাটার আগে খেও না, আগে শুধু জল বেশি করে খাও, তারপর জিরে বাটার খাবে।
আচ্ছা, ওর আন্টি কখন আসবে রে?
নিচে আছে
ওই দে যাচ্ছে আবার। ঠিক আছে আমি পরে খাবো মা, রেখে দাও রেখে দাও রেখে দাও।
বাটে বাটে রোজ কি করবে?
ভুলে গেছে তাই, এত কথা বলে ভুলে যায় মাঝখানে কি বলবে। তাহলে ওটা ফুটে যাচ্ছে জলটা, তুমি এখানে বসো, আমি জলটা বাবাকে দিই। এটার মধ্যে শুধু জিরে জলই করি, জিরে জল করতে করতে দেখো এটা কি অবস্থা হয়েছে। শুধু জিরে নাই, মেথিও আছে, জোয়ান আছে, মৌরি আছে। এই যে এটা শুভময়ের, এটা আমার, ওর আছে, আমার আছে চিয়া সিডস, ওর হচ্ছে ফ্লেক্স সিডস, আর এটা হচ্ছে পামকিন সিডস, আর সানফ্লাওয়ার সিডস, আর আমন্ড, আর হচ্ছে তোমার কিশমিশ। হুম, বসবো কোথায়? এই যে ভেজিটেবলগুলো কাটলাম, এখন সেদ্ধ করবো ধুয়ে ধুয়ে ভালো করে। এখানে আছে তোমার গাজর, ক্যাপসিকাম, ব্রোকলি আর বিনস আছে, আর অল্প একটু মটরশুঁটি আছে। এই যে আমি ময়লা করেছি, আমার শেফ রান্নাঘর পরিষ্কার করছে। আর অনেক দেরি হয়ে গেছে আমার।
কত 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 টাকা দিয়ে মাইনে দিয়ে রেখেছেন আমাকে?
আর বলবো না, এই যে সেদ্ধ করে না হয়ে গেছে, ও জাস্ট সটে করে দেবে এটাকে। আর মাথায় তেল মেখেছি, ওটাকে শ্যাম্পু করতে হবে, মানে চোখ মানে জুড়ে আসছে, তেল মেখেছি মাথায়, তাও আর ওই অনেক কিছু দেওয়া, মেথি ফেথি অনেক কিছু দেওয়া, ওই তেল ঠান্ডা কতটা হবে তার মানে ভাবো। যাই হোক চলো স্নানটা ঝটপট করে করে আসি। চলুন রেডি হয়ে গেছি, আর আজকে অনেকটা লেট হয়ে গেলাম এই টুকটাক কাজ করতে করতে। আর খেয়ে নিয়েছি ভেজিটেবল সটে, আর হচ্ছে বয়েলড করে ভেজিটেবল একটু সটে করে দিল শুভময়, ওটাই নিয়ে যাচ্ছি লাঞ্চে। আর কি নিলাম, আর নিলাম ব্রেড। চলুন ঝটপট করে যাই, শুভময় আমাকে ছেড়ে দেবে ওই মোড় পর্যন্ত, তারপর ওখান থেকে অটো নিয়ে নেবো। চলুন। ইচ্ছে এদিকে স্নান টান কমপ্লিট, আর বসে টিভি দেখবে এখন কিছুক্ষণ, আর পিচি আর মুনিকে নিয়ে খেলবে, তাই তো মা?
বলবে না।
শোনো, তাই তো? হ্যাঁ, এই পুন্টি,
হুম,
bye bye.
Bye bye.
হুম, good evening everyone.
ওরে সব
ঘড়িতে বাজছে সাড়ে ছটা, আর আমার এক্ষুনি nails এর ক্লায়েন্ট গেল বাড়ি, মানে এখানে এসেছিলো করতে, গেল। তো হয়ে গেল আমার কাজ। এখন প্রচণ্ড খিদে পেয়েছে, একটু কিছু খাবো। ভাবছিলাম বলবো যে আসতে না, কালকে গিয়ে আমি করে করিয়ে দেবো, কিন্তু ও বললো যে ওর আর্জেন্ট দরকার আর কি, তো সে কারণে করিয়েই দিলাম, আবার ফেলে রাখলাম না।
কি আছে?
যাই হোক চলুন, কাজ তো হয়ে গেছে, এখন একটুখানি দু মিনিট রেস্ট রেস্ট নিয়ে, ঘাড় নিচু করে কাজটা করতে হয় না, এটাই সমস্যা। দু মিনিট রেস্ট নিয়ে তারপরে আর কি সাজগোজ আবার শুরু করতে হবে। চলো, এই যে পাস্তা শুভময় খেয়েছিল, ইচ্ছের জন্যও ছিল, ইচ্ছেও খেয়ে নিয়েছে, তাই তো মা? কেমন লাগলো পাস্তা? ইচ্ছেও খেয়েছে, এখন আমার জন্য দিল এক্ষুনি।
দাঁড়াও, তোমারটা দেখছি। হ্যাঁ হ্যাঁ,
অন করে দিস. তো মিশো থেকে একটা প্রোডাক্ট কিনেছিলাম, শুভময়ের কথায় মিশোকে আমি বড়
ব্যথা করছে আমার হাত, ব্যথা করছে। ঠিক আছে দাও, ঠিক আছে দাও,
না না, তুমি ছাড় ছাড়, তুমিও দাঁড়াও আমার সাথে।
মিশোকে
আমি খাই দিচ্ছি, ঠিক আছে?
না না খাই দিতে হবে না, মিশোকে আমি বড় লোক করবো, তো সেই কারণে বড় লোক করে দিচ্ছি আর কি, সেই কারণে। তো আমি কিছু না কিছু মিশো থেকে কিনতেই থাকি, তার মধ্যে এটা আরেকটা, অর্ধেক ফেলে দিচ্ছ না,
নাও না না, এসছে।
এরা কি এসছে,
আমাকে
এটা কি এত বড় কেন? আমি ভেবেছিলাম ছোট আসবে।
ইচ্ছের পেস্ট আর ব্রাশটা রাখার জন্য একটা কিছু চাইছিলাম, আমি ওখানে লাগাবো বলে, তো আমি এগুলো অর্ডার দিয়েছিলাম, দুটো এসছে। ওমা তিনটে, এই আরেকটা,
একটাই।
হুম।
এই একটা, এই আরেকটা,
আর এই আছে।
বাহ!
তিনটে এসছে।
আমার পিঙ্কটা চাই, আমার পিঙ্কটা চাই। তোমার
এই আরেকটা কালার, ব্লু কালার, আর পিছনে এরকম একটা ইয়ে করার জন্য, এটাকে হ্যাং করার জন্য আরেকটা জিনিস দিয়েছে, এই যে, এই যে এটা, এটার মধ্যে ঢুকিয়ে দিলে, কি রে বাবা ঢুকছে না, ঢুকালে এটা হচ্ছে কি তোমার ভালো থাকবে আর কি।
দেওয়ালে আটকে।
এই যে এরকম করে এটা, এটা স্টিকারটা তুলে এটা আটকে দিতে হবে। এটা আরেকটা, আরেকটা হচ্ছে, আরেকটা হচ্ছে এটা। এটা মোবাইল হোল্ডার গুলো, মোবাইল এটার মধ্যে ঢুকিয়েও চার্জে দেওয়া যেতে পারে, বুঝলে বাবা না?
হুম হুম।
এটা আরেকটা করা যেতে পারে, এই আরেকটা কালার।
এটা এটা
চলো রেডি হয়ে নিস। কাকু আবার ওখান থেকে ফোন করছে, মানে গৌতম কাকু, তো ওই বাড়ি থেকে ফোন করছে কখন বেরোবি আর কি। ঝটপট করে রেডি হয়ে নিই, ক্লিন করে নিয়েছি মুখটা, জাস্ট একটুখানি শাড়িটা পরবো। আর মেকআপ খুব একটা বেশি করার ইচ্ছে নেই, কারণ আমার ভালো লাগছে না। যাই হোক চলো চলো রেডি হয়ে গেছি। আর আমি ওই নেকলেসটা পরতে গিয়ে এটা পরেছিলাম সেই পুটুর জন্ম অন্নপ্রাশনে, এই পুরোটা মানে শাড়িটা, ব্লাউজটা আর এটার সঙ্গে একটা সেট করে কিনেছিলাম, গলা ভরাট করা পুরো। কিন্তু ওই সেটটা দেখলাম পরতে গিয়ে পুরো ভেঙে গেল, আমার এত মনটা খারাপ হয়ে গেল। যাই হোক চলো, এটা অপশনাল ছিল, এটা পরে নিয়েছি, মোটামুটি ঠিকই আছে, অসুবিধা মানে খারাপ লাগছে না। তাও ওটা হলে পুরো গলাটা ভরাট হতো তো বেশ ভালো লাগতো দেখতে, ওটাই খুব সুন্দর লাগে, এটার সঙ্গে ওটা কন্ট্রাস্ট করে কিনেছিলাম। যাই হোক চলো, কিছু নেই, এটা ওটা নেই তো এটা যে কোনো একটা পরলেই হলো। চলো তাড়াতাড়ি চলে যাই। শুভময় রেডি হয়ে গেছে, ও পাঞ্জাবি পরেছে ব্ল্যাক কালারের। আর ইচ্ছে মামা দেখি, মামা এইদিকে তাকাও, এদিকে তাকা, এই এই যে ও এইটা পরেছে এই ড্রেসটা, আর হেয়ার স্টাইলটা একটু অন্যরকম করে দিয়েছি আজকে। এটা কি হচ্ছে? চলো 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 তাড়াতাড়ি চলো। ও নটা বেজে গেছে, কয়েক ঘন্টা হয়ে গেছে আমরা ওয়েট করে আছি, কারণ বেরোতে পারছি না। ওই বাড়ি থেকে মানে চন্দবাড়ি থেকে ওরা সব যাচ্ছে, তো আমি ডিসাইডই করেছিলাম যে শুভময়ের আমি এখান থেকেই চলে যাবো, কারণ আমাদের এখান থেকে কাছাকাছি। তো ওদের এখনও গাড়ি আসেনি, মানে গাড়ি পাঠানোর কথা, গাড়ি এখনও আসেনি। তো সে কারণে ওরা ওখানে ওয়েট করছে। তো ওরা না বেরোলে এবার আমাদেরও কেমন জানি লাগছে যেতে, কারণ আমাদের বাড়ি থেকে কেউ না গেলে কেমন একটা লাগে না যেতে। তো সে কারণে কেউ চিনবে না হয়তো আমাকে, বা শুভময়কে তো চেনেই না, আমাকেও চিনবে না, মাম চিনবে, আর মাম তো বিজিই থাকবে ধরো। আর পিসি টিসিরা যদি ওদিকে যায় ওদিক দিয়ে, তাহলে হয়তো শুভময় তো খেলা দেখেই চলেছে, সমানে বসে আছে, পাঞ্জাবি পরে এতক্ষণ দাঁড়িয়েছিল, বলে কুচড়ে যাবে ও বাবা, তারপরে কতক্ষণই বা দাঁড়িয়ে থাকবে সে, সে এখন বসে বললো।
এখন এক এক একজনকে ফোন করছি, সবাই বলছে গাড়ি এখনো এসে পৌঁছায়নি, পৌঁছাচ্ছে না বলে আর কি ওরা বেরোতে পারছে না। কি মুশকিল হয়েছে, মানে হয়তো একটাই গাড়ি বা ওই গাড়িটাই দিয়ে আসতে নিয়ে আসছে, হয়তো ওই জন্য লেট হচ্ছে মেবি। দেখা যাক কি হয়। এবার ওরা না পৌঁছালে পরে আমরা গেলেও আমরা কি করব, আমাদেরকে কে চিনবে ওখানে? বড় সমস্যায় পড়েছি। আমার মেয়েটাও আবার থাকছে না বেশিক্ষণ, রেডি করে দিয়েছি তো অনেকক্ষণ আগে, ও ব্যস্ত হয়ে যাচ্ছে। চলো ফাইনালি পৌঁছেছি আমরা, ওরাও পৌঁছে গেছে।
এই তো এই তো লেখা আছে,
চলো, এই যে লেখা আছে ইচ্ছে বল, বাবা দেখে, এই যে খুব সুন্দর সাজিয়েছে এই জায়গাটা। চলো চলো চলো।
এই এখন ইচ্ছেকে খেতে বসালাম, আর আমরাও সঙ্গে সঙ্গে বসে পড়েছি।
আমি আইসক্রিম খাবো অল্প। আমি আমি চকলেট অল্প আইসক্রিম খাবো।
এই যে মেঘা আছে, বুম্বা আছে, ওইদিকে ওরা রয়েছে বোনরা, আর এদিকে ঠাকুমা, ছোট ঠাকুমা আর শুভ। যাও যাও যাও, খেয়ে নাও। এই যে ইচ্ছে, ঠিক ভালো লাগছে?
আমাকে দেবে না প্লেট।
আমরা বেরিয়ে যাচ্ছি। কটা বাজে এখন বাবান? সাড়ে এগারোটার মতো বাজে। খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি। ওরাও চলে যাচ্ছে তোমার ইয়েতে, কি বলে বাসে করে যাচ্ছে।
কোথায় ওদের বাস?
ওই যে ওই যে বাস ওইদিকে,
দেখা করে
ওইদিকে চলো দেখা করে আসি ওইদিকে। আর আমরা এদিক দিয়ে বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণ দশ মিনিটেরও রাস্তা না, দু মিনিটের রাস্তা। একবার ওদের সঙ্গে দেখা করে চলে যাই। চলো দাঁড়াও দেখো,
ওপারেই যাওয়া যায়।
ওই সব যাচ্ছে দল বেঁধে। আর ইচ্ছে বলছে ওদের সাথে যাবে।
হ্যালো হ্যালো।
এই।